প্রিয় দর্শক, আমাদের চারপাশে এমন অনেক মানুষকে দেখি যারা সারা জীবন ভগবানের উপাসনা করেন, নিত্য পূজা অর্চনা করেন, কিন্তু তারপরও তারা নানা দুঃখ কষ্টের সম্মুখীন হন। অন্যদিকে এমন অনেক লোক আছেন যারা কখনো মন্দিরে যান না, ভগবানের নাম করেন না, অথচ তারা সুখে শান্তিতে জীবন যাপন করেন। তাহলে কি ভক্তি করার কোনো মূল্য নেই? তাহলে কি ভগবান শুধু নাস্তিকদেরই সুখ দেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের একটু গভীরে যেতে হবে। ভগবান শিব নিজেই একবার নারদ মুনিকে এই প্রশ্নের উত্তর দিয়েছিলেন। কি বলেছিলেন মহাদেব? আসুন সেই মহান কাহিনী শুনি। গল্পটি শুরু করার আগে অনুরোধ করছি সম্পূর্ণ গল্পটি শুনুন, আর গল্পটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। একবার এক গুরুর দুই শিষ্য ছিল। দুজনেই জ্ঞানী, বিদ্বান, কিন্তু তাদের মধ্যে একটি বড় পার্থক্য ছিল। একজন ছিলেন ভগবান বিশ্বাসী আর অন্যজন ছিলেন নাস্তিক। বিশ্বাসী শিষ্য সারাক্ষণ ভগবানের নাম জপ করতেন, মন্দিরে যেতেন, দান ধ্যান করতেন আর নিজের জীবনের প্রতিটি কাজেই ধর্মের নিয়ম মেনে চলতেন। অন্যদিকে নাস্তিক শিষ্য কোনোদিন ভগবানের নাম পর্যন্ত মুখে আনতেন না, বরং তিনি উপহাস করতেন ধর্মবিশ্বাসীদের নিয়ে। তিনি বলতেন, ভগবান বলে কিছু নেই, আমি কখনো পূজা করিনি, কোনোদিন প্রার্থনা করিনি, কিন্তু দেখো আমার জীবনে কোনো কষ্ট নেই, আমি সুখে শান্তিতে সমৃদ্ধির সাথে জীবন কাটাচ্ছি, আর তুমি সারাদিন ভগবানের নাম করেও দুঃখের সাগরে ভাসছ। এই কথা শুনে বিশ্বাসী শিষ্যের মনে সন্দেহ জাগে, সত্যিই তো আমি এত পূজা করি, এত ভালো কাজ করি, কিন্তু তারপরও আমার জীবন দুঃখে ভরা, আর এই নাস্তিক যে কোনোদিন কোনো ভালো কাজ করেনি, সে কেন এত সুখী? এই দোটানায় পড়ে তিনি তার গুরুর কাছে গেলেন এবং প্রশ্ন করলেন, গুরুদেব, আমি সারা জীবন ভগবানের উপাসনা করেছি, কিন্তু আমার জীবনে শুধু দুঃখই রয়েছে, অথচ আমার বন্ধু যে কোনোদিন ভগবানের নাম করেনি, সে এত সুখী, এর কারণ কি? গুরুদেব মৃদু হেসে বললেন, বিষয়টা বুঝতে হলে তোমাকে অতীতের দিকে তাকাতে হবে। ভগবান কখনো অন্যায় করেন না, তিনি যা করেন তা মানুষের কর্মের ফল হিসেবেই দিয়ে থাকেন। গুরুদেব তার শিষ্যকে বোঝাতে শুরু করলেন, শোনো, তোমার বন্ধুর পূর্বজন্মে অনেক সৎকর্মের ফল ছিল, সে এই জন্মে তার সেই সৎকর্মের প্রতিদান পাচ্ছে, কিন্তু বর্তমান জন্মে সে কোনো ভালো কাজ করছে না, তাই তার ভবিষ্যৎ অন্ধকার। আর তুমি, তোমার আগের জন্মে কিছু পাপ কাজ ছিল, যার ফলে এই জন্মে তোমাকে দুঃখ পেতে হচ্ছে, কিন্তু তুমি এখন যে ভালো কাজ করছো তার ফল তুমি ভবিষ্যতে অবশ্যই পাবে। শিষ্য তখনও পুরোপুরি বোঝেনি। তখন গুরু আরও একটি দৃষ্টান্ত দিলেন।
ধরো, দুইজন মানুষ একসাথে যাত্রা শুরু করল। একজনের হাতে অনেক টাকা পয়সা আছে, সে ভোগবিলাসে দিন কাটাচ্ছে। আরেকজনের কাছে কিছুই নেই, সে কঠোর পরিশ্রম করছে, ধৈর্য ধরে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছে। কিছুদিন পর প্রথম ব্যক্তি তার সমস্ত টাকা খরচ করে নিঃস্ব হয়ে গেল। কিন্তু দ্বিতীয় ব্যক্তি যে কঠোর পরিশ্রম করছিল, সে এখন অনেক ধনী হয়ে উঠেছে। প্রথমজন এখন দুঃখ পাচ্ছে, আর দ্বিতীয়জন সুখে আছে। ঠিক একইভাবে পূর্বজন্মের ভালো কর্মের ফলে কেউ এই জন্মে সুখ পায়, আবার পূর্বজন্মের পাপের ফলে কেউ দুঃখ পায়। কিন্তু বর্তমান জন্মে যে ভালো কাজ করবে, সে পরের জন্মে অবশ্যই তার ফল পাবে। এই প্রসঙ্গে আরেকটি কথা বলি। নারদ মুনি একবার মহাদেবের কাছে গিয়ে জিজ্ঞাসা করেছিলেন, হে মহাদেব, কেন অনেক ভক্ত তোমার প্রতি অগাধ বিশ্বাস রেখেও দুঃখ পান, অথচ যারা তোমার নামও নেন না তারা সুখে থাকেন? ভগবান শিব বললেন, হে নারদ, কর্মফল থেকেই মানুষের জীবন গঠিত হয়। পূর্বজন্মে যে পাপ করেছে সে এই জন্মে তার শাস্তি পাবে, আর যারা বর্তমান জন্মে পুণ্য অর্জন করছে তারা ভবিষ্যতে তার প্রতিদান পাবে। নারদ মুনি আরও জানতে চাইলেন, তাহলে কি কেউ দুঃখ পেলেই ধরে নিতে হবে যে সে আগের জন্মে পাপ করেছিল? ভগবান বললেন, না, সব সময় তা নয়। অনেক সময় ভগবান মানুষকে পরীক্ষা নেন। যারা সত্যিকারের ভক্ত তাদের তিনি পরীক্ষা করে দেখেন যে তারা সত্যিই ধৈর্যশীল ও বিশ্বাসী কিনা। দুঃখ মানেই শাস্তি নয়, তা হতে পারে আশীর্বাদও। ভগবান শিব আরও ব্যাখ্যা করলেন, হে নারদ, একটা গাছ যখন বড় হয় তখন তাকে ধীরে ধীরে শক্ত হতে হয়। যদি গাছের শিকড় ভালোভাবে মাটির গভীরে প্রবেশ না করে, তাহলে সামান্য ঝড়েই সেটি উপড়ে যাবে। একজন সত্যিকারের ভক্তকে যদি কোনো পরীক্ষার সম্মুখীন না হতে হয়, তাহলে তার ভক্তি দুর্বল হয়ে পড়বে। তাই আমি আমার প্রকৃত ভক্তদের মাঝে মাঝে কঠিন পরিস্থিতির মধ্যে ফেলি, যাতে তারা আরও শক্তিশালী হয়। নারদ মুনি বললেন, তাহলে কি আমাদের দুঃখ পেলে হতাশ হওয়া উচিত নয়? ভগবান শিব বললেন, একদমই না। আমাদের মনে রাখতে হবে, দুঃখ সাময়িক। যে সত্যিকারের ভক্ত সে জানে যে দুঃখের মধ্যেও ভগবান আছেন এবং এই দুঃখ তাকে আরও শক্তিশালী করবে। এই গল্প আমাদের শেখায় যে আমরা যে অবস্থাতেই থাকি না কেন, আমাদের সৎপথে থাকতে হবে। কোনোদিন হতাশ হয়ে ভাবা উচিত নয় যে আমি এত ভালো কাজ করি, তাও আমার জীবন ভালো যাচ্ছে না। ভগবান কখনো ভুল করেন না। তিনি আমাদের পূর্বজন্মের কর্মফল দেন, আবার বর্তমান কর্মের ভিত্তিতে ভবিষ্যৎ গঠন করেন। তাই আমাদের উচিত ধৈর্য সহকারে সৎভাবে জীবন যাপন করা, পূজা অর্চনা করা এবং ভালো কাজ করা। তাহলেই একদিন সুখ সমৃদ্ধি আমাদের জীবনেও আসবে। হে প্রিয় ভক্তগণ, কখনোই ভগবানের প্রতি বিশ্বাস হারিও না, কারণ তিনি যা করেন তোমার মঙ্গলের জন্যই করেন। কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখুন। মহাদেব আপনার সব সময় মঙ্গল করবেন। ধন্যবাদ।